ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন রব্বি হাবলি মিনাস সালিহিন। যে আমি কোথায় যাব, সেখানে কোথায় আমার অবস্থান হবে সেটা আল্লাহ পাকে আমাকে দেখাবেন। আল্লাহ পাক দেখাইছেন, আল্লাহ পাক দিক নির্দেশনা দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম আপন স্ত্রী সারা আলাইহিস সালামকে নিয়ে মিশর হয়ে সিরিয়ার দিকে রওনা করলেন। মিশরে ওনার দেশ ইরাকের বাবেল শহর থেকে মিশর হয়ে যখন সিরিয়ায় যান, পথে সিরিয়াতে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মিশরের বাদশার মেয়ে হযরত হাজেরা আলাইহিস সালামকে বিয়ের ব্যবস্থা করে দিলেন। এখানে মিশরে হাজেরা আলাইহিস সালামের সাথে বিয়ে হয়ে গেল, লম্বা ঘটনা। এইবারে দ্বিতীয় স্ত্রী এবং প্রথম স্ত্রী সারা এবং হাজেরা আলাইহিস সালামকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম সেই সিরিয়ায় গিয়ে বসবাস শুরু করলেন। ওখানে গিয়ে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমার এই দ্বীনি কাজে সহযোগিতা হয়, তৌহিদ এর আদর্শে বিশ্বাসী হয়, এই ধরনের একজন সন্তান আমাকে দান করেন, নেক সন্তান। নেক সন্তানের জন্য দোয়া করা এটা আম্বিয়া আলাইহিস সালামদের সুন্নত। তো ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়া আল্লাহ পাক কবুল করলেন। হযরত হাজেরা আলাইহিস সালামের ঘরে হযরত ইসমাইল আলাইহিস সালামকে দান করলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক বলেন যে আমি ইব্রাহিমের যখন আমার কাছে দোয়া করেছেন সন্তানের জন্য, আমি তাকে ধৈর্যশীল সহনশীল সন্তানের সুসংবাদ দিয়েছি। তো ইসমাইল আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করে তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল ছিয়াশি বৎসর, বার্ধক্য অবস্থা। তারপরে হযরত সারা আলাইহিস সালামের ঘরেও আল্লাহ পাক সন্তান দান করছেন হযরত ইসহাক আলাইহিস সালামকে। ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স নিরানব্বই বৎসর, সেটা পরবর্তীতে দান করছেন। এতদিন পরে ছিয়াশি বৎসর বয়সে যে সন্তান আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে দান করেছেন, সেই সন্তানকে বনবাস দেওয়ার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়ে দিলেন যে তুমি তোমার সন্তানকে, আপনি আপনার সন্তানকে এবং স্ত্রীকে সেই মক্কার মরুভূমি জনমানবহীন বালুময় এলাকার মধ্যে, যেখানে দুদু মরুভূমি ছাড়া আর কিছুই নাই, মানুষ বসবাসের অযোগ্য, এমন এক জায়গার মধ্যে রেখে আসার জন্য নির্দেশ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম পালন করলেন। স্ত্রী হাজেরা এবং ইসমাইল, শিশু ইসমাইল আলাইহিস সালামকে ওই মক্কায় রেখে চলে আসতেছেন। সামান্য একটু পানি আর কিছু খেজুর দিয়ে হাজেরা আলাইহিস সালাম আসলেন, এসে জিজ্ঞেস করলেন, আপনি আমাদেরকে কোথায় রেখে যাইতেছেন? এই আমরা তো এখানে ধ্বংস হয়ে যাব।
এই জায়গার মধ্যে তো বসবাসের উপযোগী না। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বললেন না, কথা বলা নিষেধ ছিল। হাজেরা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তাহলে কি আপনি আমাকে আমাদেরকে আল্লাহ পাকের নির্দেশে এখানে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম ইশারায় বললেন হ্যাঁ। হাজেরা আলাইহিস সালাম নিশ্চিত হয়ে গেলেন, ঈমান কতটুকু ছিল, বিশ্বাস আল্লাহ পাকের প্রতি কতটুকু ছিল, নিশ্চিত হয়ে গেলেন যে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না। যেহেতু আল্লাহ পাকের নির্দেশ এখানে আমাদেরকে রেখে যাওয়া, তো আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না। হাজেরা আলাইহিস সালাম শিশু ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে ওখানেই থেকে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন। সামান্য পানি খেজুর শেষ হয়ে গেল অল্প সময়ের মধ্যে। নিজেও ক্ষুধার্ত পিপাসার্ত, সন্তানের পিপাসার্ত ক্ষুধার্ত। হাজেরা আলাইহিস সালাম পানির সন্ধানে এদিকে ছুটাছুটি ওদিকে ছুটাছুটি, সাফায় উঠলেন একবার, মারওয়ায় উঠলেন একবার, সাতবার সাফায় সাতবার মারওয়ায়, এভাবে চক্কর দিতেছিলেন। আল্লাহ পাক সাহায্য করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের পায়ের নিচ থেকে কূপ প্রবাহিত করাইয়া দিলেন, পানির ফুয়ারা, সেটাই বর্তমানে জমজম যে কূপটা আছে সেটা। তো সেখানে আরব দেশ পানির অভাবের দেশ, যখন এখানে পানির ব্যবস্থা হয়ে গেল মানুষজন এখানে আসতে লাগলো। সারা আলাইহিস সালামও শর্ত দিয়ে দিলেন, যেখানে থাকলে পানি ব্যবহার করলে আমাদেরকেও সুযোগ দিতে হবে, একে অপরকে সুযোগ দিয়া এখানে বাস একটা শহর গড়ে উঠল। এদিকে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের নির্দেশে মাঝে মধ্যে ছেলে আর স্ত্রীকে দেখার জন্য সিরিয়া থেকে মক্কায় যান বুরাকের মাধ্যমে। সকালে রওনা করেন, দুপুরে ওখানে পৌঁছান, বিকালবেলা দুপুর বেলা যায় ওখানে রেস্ট করে বিকালবেলা আবার বুরাকের মাধ্যমে সিরিয়া চলে আসেন, রাত্রি যাপন সিরিয়াতেই করেন, মাঝে মধ্যে যান। হযরত ইসমাইল আলাইহিস সালাম আস্তে আস্তে বড় হইতেছে। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মাধ্যমে জানতে পারলেন এই বার্ধক্যের অবস্থায় যে প্রিয় সন্তান, প্রাণপ্রিয় পুত্র আল্লাহ পাক দান করেছেন, তাকেও আবার সেই মক্কায় সিরিয়া থেকে, এক তো নিজের দেশ ইরাক থেকে সফর করে সিরিয়ায় গেছেন, সিরিয়ার থেকে আবার ওখান থেকেও বাবার থেকে দূরে সেই মক্কায় ছেলে আর স্ত্রীকে বনবাস দিয়ে আসলেন। সেখানে খোঁজখবর রাখতেছেন দূর থেকে, যে সন্তান বড় হইতেছে। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যে এমন বয়সে উপনীত হয়েছে যে বাবার কাজে সহযোগিতা করতে পারে।
বাবার দ্বীনি কাজে সহযোগিতা করতে পারে। কোন কোন বর্ণনায় আছে যে সাত বছর বয়স, কোন বর্ণনায় তেরো বছর বয়স। ওই বয়স যখন হলো ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের, আল্লাহ পাক হুকুম দিয়ে দিলেন স্বপ্নের মাধ্যমে, সরাসরি না, যে এইটা স্বপ্নের মাধ্যমে হুকুম এই জন্য দিয়েছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের আনুগত্যের যে আধিক্য সেটা প্রকাশ করার জন্য। মানুষ সাধারণত স্বপ্নকে স্বপ্নই মনে করে, সেই স্বপ্নের মাধ্যমে নবীদের স্বপ্ন হওয়া সত্য। ইব্রাহিম আলাইহিস সালাম পরপর তিন দিন স্বপ্ন দেখছেন, স্থির করে ফেললেন যে আমাকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য। ইসমাইল আলাইহিস সালামকে বললেন, চলো বেটা আমরা কোরবানি করব। কি কোরবানি করব সেটা বলেন নাই, আমরা কি করব? কোরবানি করব। কি কোরবানি করব সেটা বলেন নাই। তো ইব্রাহিম আলাইহিস ইসমাইল আলাইহিস সালাম রশি ছুরি এগুলো নিয়ে বাবার সাথে রওনা করলেন। পাহাড়ের পাদদেশে, পাহাড়ের কাছে গিয়ে বাবাকে জিজ্ঞেস করলেন, বাবা আপনার কোরবানির প্রাণী, আপনার কোরবানির পশু কোথায়, কি জবাই করবেন? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে পরীক্ষা করার জন্য, আল্লাহ পাকের নির্দেশ তো উনি পালন করবেনই, ছেলেকে পরীক্ষা করার জন্য ছেলের সাথে পরামর্শ করলেন, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আমি স্বপ্নে দেখেছি আল্লাহ পাক আমাকে নির্দেশ করেছে তোমাকে জবাই করার জন্য, তোমাকে আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করার জন্য। এই ব্যাপারে তোমার মতামত কি? শয়তান যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছে ইব্রাহিম আলাইহিস সালামকে এই পথ থেকে ফিরানোর জন্য। হাজেরা আলাইহিস সালামের কাছে গেছেন, ওখানে চান্স পান না, পায় না শয়তান। ইসমাইল আলাইহিস সালামের কাছে আসছে, তিনিও সুযোগ দিলেন না। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম তাকে উপেক্ষা করে সামনের দিকে চলতে লাগলেন ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে। জামরায়ে উকবা, যেখানে হাজী সাহেবরা পাথর নিক্ষেপ করেন, জামরায়ে উকবা, জামরায়ে ওস্তা, জামরায়ে কোবরা, এই তিনও জায়গার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানকে সাতটা করে পাথর মেরে সরিয়ে দিয়েছেন। শয়তান কোনো সুযোগ না পেয়ে চলে গেল। আর এই পাথর মারা ওই হাজেরা আলাইহিস সালাম যে সাফার মারওয়াতে দৌড়াইছেন সন্তানকে হেফাজতের লক্ষ্যে, সন্তানের খাবারের চাহিদা পূরণের লক্ষ্যে, এই কাজগুলো আল্লাহ পাকের কাছে অত্যন্ত পছন্দ হয়ে গেছে। আল্লাহ পাক হজের মধ্যে এই সাফা মারওয়া দৌড়ানোকে বিধান বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক ওই কঙ্কর, সাতটা কঙ্কর নিক্ষেপ করা হজের আমল হিসাবে আল্লাহ পাক কি করে দিয়েছেন? যুক্ত করে দিয়েছেন। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ফ্যামিলির ত্যাগের পুরস্কার।
ছেলে ইসমাইল আলাইহিস সালামের সাথে পরামর্শ করছেন যে আমি কি করব এখন। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যে বাবা, আপনাকে যেই নির্দেশ দেওয়া হয়েছে আপনি তা পালন করুন, অর্থাৎ আমাকে জবাই করুন, আমি জবাইয়ের জন্য প্রস্তুত রয়েছি, আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য প্রস্তুত রয়েছি। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আল্লাহর সাহায্যে, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, অচিরেই আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আমি আপনার বিরুদ্ধাচরণ করব না, আমি আপনাকে এই ব্যাপারে সহযোগিতা করব। ছেলে বাবাকে পরামর্শ দিলেন, বাবা জবাইয়ের আগে আমার হাত পা গুলো ভালো করে বেঁধে নিন, যাতে আমি নড়াচড়া করতে না পারি। ছুরিটাকে ভালো করে ধার দিয়ে নেন, কারণ যাতে আমার মৃত্যু যন্ত্রণা কম হয়, কারণ মৃত্যু যন্ত্রণা অত্যন্ত কঠিন। বাবা জবাই করার সময় আপনার কাপড়গুলোকে সামলে নিবেন, যাতে রক্তের ছিটা আপনার কাপড়ে না পড়ে, মা দেখলে কষ্ট পাবে। বাবা মাকে সালাম বলবেন, আমার এই জামাটা মাকে দিয়ে দিবেন, মা এই জামাটা দেখে আমার সান্ত্বনা পাবে। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের পরামর্শ অনুযায়ী হাত পাও বেঁধে শোয়া দিলেন এবং অনেকক্ষণ কান্না করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে, প্রাণপ্রিয় পুত্র, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, আপন সন্তানকে জবাই করা এটা বিরাট পরীক্ষা, বিরাট পরীক্ষা, এটা প্রকাশ্য পরীক্ষা। তো এইবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ধারালো ছুরি ছেলের গলার মধ্যে চালাইয়া দিলেন। আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই স্বপ্নকে বাস্তবায়ন করে দেখাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখেছেন আপন সন্তানকে জবাই করছেন, কিন্তু জবাই করে ফেলেছেন সেটা দেখেন নাই। আল্লাহ পাক আকাশ থেকে আওয়াজ দিয়েছেন, ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম, আমি আকাশ থেকে ইব্রাহিমকে আওয়াজ দিলাম, কদ সাদ্দাকতা রুইয়া, ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়েছো। ইব্রাহিম আকাশের দিকে তাকিয়ে দেখেন জিবরাইল আলাইহিস সালাম আসছেন, সাথে দবদবে সাদা লম্বা শিং, বড় চোখ বিশিষ্ট হৃষ্টপুষ্ট একটা দম্বা ভেড়া, এটা নিয়ে আসতেছেন। আর ইব্রাহিম হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকবীর বলছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। তো জিবরাইল আলাইহিস সালাম জোরে জোরে তাকবীর পড়তেছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
তো জিবরাইল আলাইহিস সালামের আশঙ্কা আশঙ্কা যে আমি যেতে যেতে কিনা না জানি ইব্রাহিম আলাইহিস সালাম আপন ছেলেকে জবাই করে ফেলেন কিনা। আল্লাহ পাক তো নির্দেশ দিয়েছেন আমাকে এই প্রাণী নিয়ে, আমাকে এই কোরবানির পশু নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে উপস্থিত হওয়ার জন্য, আমি ওখানে যাওয়ার আগে আগে ইব্রাহিম ছেলেকে জবাই করে ফেলেন কিনা, এই জন্য আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আওয়াজ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের মধ্যে এই অবস্থা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম বলে ফেলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এবার জিবরাইল আলাইহিস সালাম যখন এই ভেড়া নিয়ে দুম্বা নিয়ে আসলেন, আসার পরে ইসমাইল আলাইহিস সালাম যখন অবগত হতে পারলেন যে ওনার কোরবানির পরিবর্তে আল্লাহ পাক আকাশ থেকে জান্নাত থেকে কোরবানির পশু পাঠিয়েছেন, তখন ইসমাইল আলাইহিস সালামও খুশি হইয়া আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে ফেললেন। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি ইসমাইলের পরিবর্তে ইব্রাহিমের কোরবানির জন্য আকাশ থেকে জান্নাত থেকে বিরাট পশু পাঠিয়েছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম এই অবস্থা দেখে, এই দৃশ্য দেখে অত্যন্ত খুশি হইলেন। এতক্ষণ তো ছিল ভাঙা দিল। ইব্রাহিম আলাইহিস সালাম আপন প্রিয় পুত্রকে জবাই করার জন্য শোয়া দিছেন, ইসমাইল আলাইহিস সালাম নিজের জান আল্লাহ পাকের সামনে দিয়ে দিছেন, আর সেই অবস্থা থেকে আল্লাহ পাক নিজের ছেলেকে ফিরাইয়া দিছেন, ছেলে নিজের জানকে ফিরে পেয়েছে এবং এই কোরবানি, এই ত্যাগ আল্লাহ পাক কবুল করেছেন, অশেষ সওয়াব পেয়েছেন। জান্নাত থেকে কোরবানির পশু পাঠিয়েছেন জবাই করার জন্য, সেটা পেয়েছেন, অত্যন্ত খুশি, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করলেন। এবং ওই পশু ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, ইসমাইলের পরিবর্তে আলাইহিস সালাম যে পশু আল্লাহ পাক পাঠিয়েছেন সেটাকে ওই মিনাতে যেখানে এখন হাজী সাহেবরা কোরবানি করেন সেখানে জবাই দিলেন। এই যে মিনাতে এখন হাজী সাহেবরা কোরবানি করেন হজ করতে গেলে, সেখানে জবাই দিলেন। আর এই তাকবীরকে আল্লাহ পাক এই উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন। জিলহজের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত, বুঝা যাচ্ছে? জিলহজের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে এই তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর বলা কি ওয়াজিব। উঁচু আওয়াজে একবার এই তাকবীর বলে দেওয়া ওয়াজিব। ভাই উঁচু আওয়াজে একবার বলা এটাই হইল কি সুন্নত, সুন্নত তরিকা। তাকবীর বলাটা তো ওয়াজিব, আর সুন্নত তরিকা হইল উঁচু আওয়াজে একবার বলা। আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ এই ব্যাপারে আরো আগামী সপ্তাহে, সময় যেহেতু আছে। নয় তারিখ জিলহজের নয় তারিখ ফজর থেকে শুরু হবে, তেরো তারিখ আসর পর্যন্ত।
এই তাকবীরটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কোরবানির ঘটনা থেকেই আল্লাহ পাক দিয়েছেন এই উম্মত। তো এই কোরবানির শুরুতে, এই কোরবানি যেই মাসে, এই হজ যে মাসে, এই মাসের ফজিলত গুরুত্ব অনেক বেশি। আমরা আগের সপ্তাহগুলোতে আলোচনা করেছি, এই জিলহজের দশ তারিখে কোরবানির চেয়ে, কোরবানি করার চেয়ে এর চেয়ে ফজিলতপূর্ণ আমল, এর চেয়ে আল্লাহ পাকের নিকট বেশি প্রিয় আমল আর নাই। এই কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ পাকের কাছে বিশেষ মর্যাদা লাভ করে। এই কোরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে সওয়াব পাওয়া যাবে জিলহজ মাসের দশ তারিখ। এই জিলহজ মাস এই দশ তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত পুরাটা সময়ই একটা ফজিলতপূর্ণ সময়। আল্লাহ পাক এই জিলহজ মাসের যে দশ রাত্র আছে, প্রথম দশটা রাত্র আল্লাহ পাক কসম খেয়েছেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। যে ফজরের সময়ের কসম, সুবে সাদেকের কসম, দিনের প্রথম অংশ সুবে সাদেক একটা গুরুত্বপূর্ণ সময়, এটার কসম খেয়েছেন আল্লাহ পাক। ওয়ালায়ালিন আশর, এবং দশটা রাত্রের কসম খেয়েছেন। দশটা রাত্র কোন দশ রাত্র? জিলহজ মাসের প্রথম যে দশ দিন, এই দশ দিনের রাত্রের কসম আল্লাহ পাক খেয়েছেন। ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোর এবং বেজোরের কসম। জোর দ্বারা এখানে উদ্দেশ্য হইল জিলহজ মাসের দশ তারিখ, আর বেজোরের দ্বারা এখানে উদ্দেশ্য হইল জিলহজ মাসের নয় তারিখ। এবং বিশেষভাবে জিলহজ মাসের নয় এবং দশ তারিখের কসম আল্লাহ পাক খেয়েছেন। আবার কোন কোন তাফসীরকার এখানে লেখেন, ব্যাখ্যাকার, যে বেজোর দ্বারা মুরাদ হইল, উদ্দেশ্য হইল, বেজোর দ্বারা উদ্দেশ্য হইল কে? আল্লাহ, আল্লাহ আল্লাহ পাকের নিজের কসম খেয়েছেন। আর জোরের দ্বারা উদ্দেশ্য হইল ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি সারা পৃথিবীকে জোড়ায় জোড়ায় তৈরি করেছি। এখানে জোড়া জোড়া দ্বারা সারা পৃথিবী উদ্দেশ্য, পৃথিবীর সমস্ত জিনিস উদ্দেশ্য, এগুলোর কসম খেয়ে আল্লাহ পাক বলতেছেন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াস। আরেকটা জিনিসেরও কসম খেয়েছেন, রাত্র যখন অতিবাহিত হয়ে যায় সেই রাত্রের কসম। অর্থাৎ এখানে রাত্র পরিবর্তন হওয়া, রাত্রের পরে দিন আসা, দিনের পরে রাত্র আসা, এটা আল্লাহ পাকের কুদরতের নিদর্শন, এইটার কসম আল্লাহ পাক খেয়েছেন। এইগুলোর কসম খেয়ে আল্লাহ পাক একটা বিশেষ বিষয় উল্লেখ করেছেন যে কওমে আদ, কওমে সামুদ, ফিরাউন, ফিরাউনের দলবল, তারা যে শক্তিশালী ছিল, এত ক্ষমতার অধিকারী হয়েও আল্লাহ পাকের নাফরমানি করার কারণে তারা দুনিয়াতে ধ্বংস হয়ে গেছে। এই ধরনের নাফরমানি যারা দুনিয়ার মধ্যে তার তাদের পরবর্তী সময়েও করবে, কারণ আল্লাহ পাক আল্লাহ পাকের সৃষ্টির দিকে সূক্ষ্ম দৃষ্টি রেখেছেন। যারাই কওমে আদ, কওমে সামুদ, ফিরাউন তার কওমের মতো নাফরমানি করবে, তাদেরকেও আল্লাহ পাক ধ্বংস করে দিবেন। তাদেরকেও আল্লাহ পাক কি করে দিবেন? ধ্বংস করে দিবেন।
এই যে এই কথাটা বলার আগে আল্লাহ পাক এতগুলো জিনিসের কসম খেয়েছেন। সেই কসম, যত জিনিসের কসম খেয়েছেন, সকালের কসম খেয়েছেন, জোরের কসম খেয়েছেন, বেজোরের কসম খেয়েছেন, ওয়ালায়ালিন আশর, দশ রাত্রের কসম খেয়েছেন, জিলহজ মাসের দশ রাত্রের কসম আল্লাহ পাক খেয়েছেন। তো এই দশ রাত্র অত্যন্ত ফজিলতপূর্ণ। কেমন ফজিলতপূর্ণ? তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইয়াতাআব্বাদা লাহু ফীহি ফীহা মিন আশরি যিলহিজ্জা। যে জিলহজের প্রথম দশ দিনের ইবাদতের মতো প্রিয় কোন ইবাদত আল্লাহ পাকের কাছে নাই। অর্থাৎ এই জিলহজ মাসের এই প্রথম দশ দিনের ইবাদত আল্লাহ পাকের কাছে অনেক বেশি প্রিয়। ইয়াদিলু ইয়াদিলু কুল্লা সিয়ামা কুল্লা ইয়াউমিন বিসিয়ামি সানা ওয়া কিয়ামা কুল্লি লাইলাতিন বিকিয়ামি লাইলাতিল কদর আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে প্রত্যেক এই জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রত্যেক দিনের রোজা এক বছর রোজার সওয়াব, প্রত্যেক রাত্রের নামাজ শবে কদরের রাত্রের নামাজের সওয়াব, প্রত্যেক রাত্রের ইবাদতের সওয়াব শবে কদরের রাত্রের ইবাদতের সওয়াব। এই জন্য আল্লাহ পাক আমাদের যাদের তৌফিক দান করেন, এই যে কালকে থেকে হয়তো আজকে আজকে আমাদের জিলকদ মাসের উনত্রিশ তারিখ, আজকে হয়তো চাঁদ দেখা যাবে, সৌদি আরবে যেহেতু দেখা গেছে অনেকটাই সম্ভাবনা খুব বেশি আজকে চাঁদ দেখা যাওয়ার। যদি চাঁদ দেখা যায় কাল থেকেই জিলহজ মাসের এক তারিখ, কাল থেকেই রোজা হবে। আজকে দিবাগত রাত্রেই ভাত খাবে যারা রোজা রাখবে, সেহরি করবে। প্রত্যেকটা রোজার সওয়াব হলো এক বছর রোজা রাখার সওয়াব। প্রত্যেক রাত্র, আজকে রাত্র থেকে রাত্র শুরু হবে যদি চাঁদ দেখা যায়, তো প্রত্যেক রাত্রের ইবাদতের সওয়াব হলো কদরের রাত্রে ইবাদত করার সওয়াব। আল্লাহ পাক আমাদেরকে এই দশ দিন ভালো করে ইবাদত করার, রোজা এবং রাত্রি জাগরণ করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন এই দশ দিন। রোজা তো হবে নয়টা, কারণ দশ নম্বর দিন তো ঈদ, ঈদের দিন তো আর রোজা হয় না, রাত্রি দশটাই হবে, দিন নয়টা হবে। আর আরেকটা আমল হলো যে যাদেরকে আল্লাহ পাক কোরবানি করার তৌফিক দান করেন, তারা এই জিলহজ মাসের চাঁদ যখন উঠে যাবে তখন থেকে নিয়ে কোরবানি করার আগ পর্যন্ত শরীরের কোনো পশম কাটা, নখ কাটা ইত্যাদি থেকে কি থাকবে? বিরত থাকবে। কোনো ধরনের পশম শরীরের থেকে কাটবে না এই দশ দিন কোরবানি করার আগ পর্যন্ত। কোনো ধরনের নখ ইত্যাদি তারা কি করবে না? কাটবে না। এটাও একটা আমল, এটা যারা কোরবানি করবে তাদের জন্য, যারা কোরবানি করবে তাদের জন্য এই আমল। আল্লাহ পাক আমাদেরকে এই জিলহজ মাস চলে আসতেছে, জিলহজ মাসের যে আমলগুলো এই আমলগুলো যাদের উপর কোরবানি ফরজ নাই তারা অন্তত নিয়ত করবো যে আল্লাহ আমাদেরকে যদি তৌফিক দিতেন আমরাও কোরবানি করতাম, আমলনামার মধ্যে সওয়াব পাওয়া যাবে। আর দশ দিনের যে আমলগুলো আছে রোজা এবং রাত্রি জাগরণের, সেই আমলগুলো করব। আর যাদেরকে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন তারা তো হজে তো যারা তৌফিক পাইছেন তারা তো হজে গেছেনই। আর যাদেরকে আল্লাহ পাক কোরবানি করার তৌফিক দিয়েছেন, আমরা আগেও আলোচনা করেছি কোরবানি কতটুকু সম্পদ থাকলে কোরবানি ওয়াজিব হয়, ফরজ হয়, সেই পরিমাণ সম্পদ আমরা দেখব, মিলিয়ে নিব যে আমাদের ওই পরিমাণ সম্পদ আছে কিনা। সেই পরিমাণ সম্পদ যদি থাকে তো অবশ্যই ভালো মানের তৌফিক অনুযায়ী ভালো মানের হৃষ্টপুষ্ট ভালো দেখে একটা পশু ক্রয় করে, একটা প্রাণী ক্রয় করে আমরা কোরবানি করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।